আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন আর ভালো থাকবেন, এটাই কামনা এবং প্রত্যাশা। আমরা গত কয়েকদিন আগে যে ভিডিও দিয়েছিলাম, হয়তো ভিডিও দিয়ে নিয়েছিলাম সীতাকুণ্ড পাহাড়ের টুকটাক কিছু ছোট্টখাট্ট রিলস। আজকে মোটামুটি 5 মিনিট একটা ভিডিও দিতেছি, আপনারা ধৈর্য সহকারে একটু দেখবেন আর কথাবার্তাগুলো শুনবেন, কারণ রায়পুরের মানুষ তো এত দূর কখনো উঠে নাই, উঠতে পারে না। আজকে এত উপরে উঠে কী ধরনের ফিলিংস ছিল তাকে একটু কথাগুলো শুনে নেবেন। যা হোক, আমরা একটু আগে সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড়ের কাছাকাছি পৌঁছে গেছি। যেহেতু আমরা চট্টগ্রাম থেকে রেলে 20 টাকার টিকিট কেটে সীতাকুণ্ড স্টেশনে নেমে সেখান থেকে গেছি। তা আগে আমরা যাওয়ার কারণে আমাদের একটু পিছনে সুজন, আমার ওই যে ভাতিজা সুজন, বাইশটা সুজন পড়ে গেছে পিছনে। তো সুজনের খাড়াই ধরে সুজনের সিএনজি দিয়ে আইসা, যাক সুজনটা লইছে। এন আমগো এলাকার কজ্ঞা পোলাবেন আসলে বেগুন মিল্লা দিয়ে বাঁশটার বাঁড়া টাড়া করে লইছে, কারণ পাহাড় উঠতে নাকি বাঁশ লাগে। তো যাক, আমি বাঁশ নেই না এবং আমার সাথে আরেকটা ছেলে আছে, সেও বাঁশ নেয় নাই। তো সুজনে তো ডেয়া কইলো যে কাকা আপনি কি বাঁশ লয় না? সুজনের মনে হচ্ছে যে আমি বাঁশ লই না, বাঁশ মানে ভুলে রাখে আইছি বা নিতে খেয়াল না এমন কিছু মনে করছে। পরে আমি সুজনটা বললাম না কাকা আমার তো বাঁশ লাগে না, কারণ আমি এর আগে একবার উঠছি এখানে, তাও বাঁশ লই নাই, এখনো বাঁশ লই নাই। তো বাঁশ লইলে একটু সাপোর্টটা পায়ের একটু শক্তি বাড়ে বা উঠতে একটু সহজ হয়, এই কারণে অনেকে বাঁশ নেয়। এটা হলো পুরো রায়পুরের টিম বলতে আমরা 3 নং সরমনা ইউনিয়ন থেকে আমরা একটা মাহফিলে গেছিলাম, সেখানে এই সবাই একসাথে এখন আমরা প্রায় 30 থেকে 35 জনের একটা মানে সংগঠনের মতো বানিয়ে নিয়েছি এখানে। লাঠির উপকারটা কি?
উপকার ভাই, বহুত উপকার। মনে করেন যে আপনি গেছি এরকম করে লাঠি ভাই হালকা বদ দিলে না ভাল লাগে না, ঠিক আছে নি, অটোমেটিক উঠে যায়।
আচ্ছা, একটু
আপনারা যারা আসবেন তারা লাঠি নিয়ে আসবেন,
আমরা তো লাঠি না, সে লাঠি কি হয়েছে?
বাঁশ নিয়ে আসবেন।
আমার পরিচিত ছোটো ভাইয়ের আমার টিমমেট আর কি, ছোটো ভাইয়ের বললাম যে ছোটো ভাই তুমি বাঁশ নিয়ে উপকার কী পারে, যাক বাঁশের উপকার ছোটো ভাইয়ের কাছে জানলাম। এরপরে আমরা ধীরে ধীরে ওই উপরে দিয়ে ওঠার পথে দেখলাম না ওরা মাঝখানে মাঝখানে কিছু দোকানপাটি, যেমন শসা, লেবু, জলপাই, বিভিন্ন ধরনের আচার মাচার এগুলো বিক্রি করে এবং এর সাথে আরও বাঁশ, তারপরে ধরেন আপনার ওই বিভিন্ন ধরনের প্রসাধনী, চন্দন টন্দন এগুলো বিক্রি করে। যেহেতু উপরে মন্দির, মন্দিরে যাওয়ার জন্য এগুলো বিক্রি করে। তা আমরা এখানে দাঁড়াইছিলাম, আমি আর আমার আরেক বাতি যেখানে দাঁড়াইছি, দাঁড়ায় ওই যে উপরে লেখাটা পড়তে আসি, পড়তে দেখলাম যে এটাও একটা গেট, এটাও একটা মন্দির। আসলে পাহাড়ের ওঠার অনেকটা কষ্টদায়ক, কষ্টদায়ক বলতে ধরেন মানে নিচ থেকে উপরে ধীরে ধীরে উঠতে, এই পাহাড়টা সম্ভবত প্রায় চন্দ্রনাথ পাহাড়টা 800 কত ফুট না জানি উঁচু। তো একটু উপরে উঠতে স্বাভাবিকভাবে মানুষের কষ্ট লাগারই কথা, কিন্তু এর পাশে বিশাল বড় একটা দোকান, অনেক সুন্দর, যে দোকানের পাশে নানান ধরনের জিনিস পানি টানি থাকে। তবে আপনারা তো উপরে উঠতে গেলে আমি মনে করি সাথে নেওয়ার জন্য পানি এবং কিছু খাবার নিয়ে ওঠাই সবচেয়ে ভালো। যদিও প্রত্যেকটা স্টেজে স্টেজে এক একটা করে দোকান আছে এরকম, যেমন নিচ থেকে উপর ওঠার মধ্যে এক একটা জায়গা, এই জায়গার মাঝে এক একটা দোকান পাবেন, সে দোকান থেকে নানান রকম জিনিস কিনে নিতে পারবেন। তো পানি মাস্ট নিয়ে নেবেন, কারণ উপরে উঠতে অনেকটা কষ্টদায়ক এবং বা গলাটা শুকিয়ে যায়, সেক্ষেত্রে পানি আপনার অনেক উপকার আসতে পারে। সাথে কলা নিতে পারেন, কারণ আশেপাশে বানর আছে, বানরদের দিতে পারেন, নিজেও খেতে পারবেন।
এই যে আমার পিছনে সব জনসাধারণ, 3 নম্বর ইউনিয়নের কিংবা ইয়েতে সিলেস না রায়পুরের, তো এদের আইসে ঘুরে ফিরে
রায়পুরে পুরা টিম চলে
পুরা ব্যাটালি আমি যে রায়পুরে পুরো আমার পিছনে সব
3 নম্বরের।
তো এভাবে উপর উঠতে গিয়ে হয় কি, ধরুন অনেক জায়গাতে ঢালু জায়গাতে যখন সমান্তরাল আসে, তো সমান্তরাল আসে তখন এত ভালো লাগে, কারণ পুরো পাটা যখন রিল্যাক্সে থাকে। আবার যখন সিঁড়ি বেয়ে উপরে উঠতে থাকি না, তখন মনে হয় যে হাঁটু বলে আল্লাহ একটু রাখ, এত উপর উঠার প্রয়োজন নেই, ভীষণ কষ্টদায়ক। তো মাঝে মাঝে যখন আমরা ওই যে ঢালু বেয়ে উপরে উঠি তখন কিন্তু খুব ভালো লাগে, যথেষ্ট ভালো লাগে। এই যে পোলাপের আনন্দ করে একসাথে করে লাড্ডি উপর বড়দের দৌড়া দৌড়ে উঠতে আসে সবগুলা। 3 নং সরমানা ইউনিয়নের পোলাপের আমরা প্রায় 30 থেকে 35 জন একটা টিম করে সেখানে গিয়েছিলাম, অনেকটা আনন্দ করছি এবং আনন্দের সহিত বা উপরের দিকে উঠতেছি। শুধু এই যে হিরণ ভাইয়ের ছেলে পিয়াস আর আমি, এই দুজন শুধু আমরা লাঠি নিয়ে, বাকি 36টা পোলা সবাই লাঠি নিয়েছিল এবং লাঠির সাহায্যে এরা পায়ের উপর লাঠির উপর ভর করে করে উপরের দিকে উঠতে হয়। পাহাড়ের যে প্রাকৃতিক সৌন্দর্যগুলো তা সত্যি অসাধারণ।
শহীদ মঞ্চের লাভ দিয়ে লাগান তো।
এই সীতাকুণ্ড পাহাড়ে উঠতে গিয়ে সময় লাগে প্রায় 1 ঘন্টা 30 থেকে 40 মিনিটের মতন। পুরো 1 ঘন্টা 30-40 মিনিটের ভিডিও আমাদের কাছে অনেকটা ভিডিও আছে, ভিডিও করে রেখেছি। ইনশাল্লাহ সময় সাপেক্ষে আপনাদের কাছে ধীরে ধীরে ভিডিওগুলো তুলে ধরবো। আর নানান রকম কথাবার্তা আছে, নানান দাঁড়ানো জিনিস আছে যা আমরা কখনো জানিও না, দেখিও নাই, সেগুলো আপনাদের সামনে উপস্থাপন করব। সারিবদ্ধভাবে সবাই এখানে দাঁড়িয়ে আছে, পুরো টিমটা আমাদের রায়পুরের টিম এখানে দাঁড়িয়ে আছে। ভালো থাকবেন ইনশাল্লাহ, আমাদের সাথে থাকবেন, সাপোর্ট করে যাবেন। আর পুরো সীতাকুণ্ড ভিডিও দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল, থাকবেন সাথে, সাপোর্ট করবেন, লাইক করবেন, শেয়ার করে যাবেন।